গত কয়েকদিন হলে বাংলাদেশ সহ তামাম পৃথিবীতে একটা প্রাণীকে নিয়ে তুমুল আলোচনা সমালোচনা চলছেন, ঠাট্টা বিদ্রুপ চলছেন, সমালোচনা করছেন। একটা প্রাণী যার নাম হলো সান্ডা। কি নাম বলেছি? সান্ডা। এটা কিন্তু বাংলাদেশে তেমন পাওয়া যায় না। আফ্রিকা, মধ্যপ্রাচ্যের মরুভূমি অঞ্চলের এই সান্ডা নামক প্রাণী পাওয়া যায়। এখন এই সান্ডা নামক প্রাণী নিয়ে বিভিন্নভাবে আলোচনা সমালোচনা, তর্ক বিতর্ক, জায়েজ নাকি হারাম, খাওয়া যাবে কি যাবে না, এক একজন এক একভাবে ব্যাখ্যা করছেন। সাম্প্রতিক গতকালকে আবার একটা দেখার পরে আশ্চর্য হয়েছি, কিছু ছাত্র জনতা মিছিল করছেন যে সান্ডা নাকি মাহফুজ, বলতেছে মাহফুজ মাহফুজ, সান্ডা সান্ডা, এভাবে তারা স্লোগান তুলে বিভিন্নভাবে মিছিল করতেছে। আবার আমাদের পটুয়াখালীর ভেতরে গুই সাপকে সান্ডা মনে করে ওটাকে খেয়ে তিনি অসুস্থ হয়ে হসপিটালে গেছে। কথা কি বুঝেছেন? ভালো করে বোঝার চেষ্টা করবেন। সান্ডা স্বাভাবিক দৃষ্টিতে বাংলাদেশ, দক্ষিণ এশিয়ার দেশগুলোতে পাওয়া যায় না। এশিয়া, মধ্যপ্রাচ্যের মরুভূমি অঞ্চলে পাহাড়ি এলাকায় এই সান্ডা সেই দিকে হয়। আজকে আমাদের বাংলাদেশের প্রবাসী ভাইরা যারা সৌদি আরবে গিয়েছেন, মধ্যপ্রাচ্যের দেশে গিয়েছেন, আফ্রিকাতে গিয়েছেন, এইরকম সান্ডাগুলো ধরে ভিডিও করে ফেসবুকে ছেড়ে দিচ্ছে যে সান্ডা যদি না ধরতে পারি আমার চাকরি থাকবে না, আমার কফিল বলেছে আমার ভিসা বাতিল হয়ে যাবে। কফিল মানে হলো মালিক। কফিল মানে কি? আমাদের দেশে যেরকম চাকরি যারা যাদের অধীনে করে মালিক বলে, বস বলে, আর সৌদি আরবে মালিকদেরকে কফিল বলা হয়। এরা ভিডিও করতেছে যে কফিল আমাদের চাকরি রাখবে না, ভিসা বাতিল হয়ে যাবে। এখন এটা নিয়ে আলোচনা সমালোচনা, সান্ডা খাওয়া যাবে কিনা, শরীয়তের দৃষ্টিভঙ্গি কি, ভালো করে বোঝার চেষ্টা করবেন। বাংলাদেশের গুইসাপ আর মধ্যপ্রাচ্যের সান্ডা এক জিনিস না। সান্ডা হচ্ছে টিকটিকির চাইতে বড়, আবার গুইসাপের চাইতে ছোট। দেখতে টিকটিকির মতো, কিন্তু তাদের লেজের দিকে খাস কাটা কাটা শক্তিশালী সিস্টেম রয়েছে, যেগুলো দিয়ে তারা শত্রুকে প্রতিরোধ করে। এবং এই সান্ডাগুলো খায় পাতা, লতা পাতা, তৃণভূমি, আর আশেপাশের গাছগাছালির লতা পাতা খায়। কিন্তু গুইসাপ কি পাতা খায়? তারা দেখবেন ভ্যাং খায়, মুরগি খায়, ডিম খায়, আশেপাশে যত জীবজন্তু পায় এগুলো খায়। গুইসাপ খাওয়া সম্পূর্ণ হারাম। কিন্তু সান্ডা সম্পর্কে একটা হাদিস এসেছে মুসলিম শরীফের ভেতরে, মুসলিম শরীফের 1946 নম্বর হাদিস। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করে বলেন, তিনি বলেছেন আমরা রসুলের সঙ্গে একবার বের হলাম, আমার সঙ্গে ছিল হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা। আমরা দুইজন রসুলের সঙ্গে এক জায়গায় খাইতে বসেছি। হঠাৎ করে সান্ডা রান্না করে আমাদের কাছে নিয়ে এসে খেতে দেওয়া হলো। রসুল বললেন, এটা তো সান্ডা, আমি খাবো না। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, সান্ডা কি খাওয়া হারাম? রসুল বললেন, সান্ডা খাওয়া হারাম না, তবে এটাতে আমার রুচি হয় না, আমার রুচিতে বাদে, এই জন্য আমি খাবো না, তোমাদের যদি মন চাই তোমরা খেতে পারো। তার মানে রসুল খায়নি রসুলের রুচিতে না বাঁধার কারণে, তবে রসুল খাইতে নিষেধ করে নাই। এই জন্য মধ্যপ্রাচ্য, সৌদি আরব, কাতার, কুয়েত, ওই দেশের কফিলগুলো, বড় বড় মালিকগুলো, বাদশাগুলো, তারা এই সান্ডাকে খায়। এখন সান্ডা খাওয়ার শরীয়তের ফায়সালা বিভিন্ন মাযহাবে বিভিন্ন ফতুয়া এসেছে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি বলেছেন যে সান্ডা খাওয়া জায়েজ নেই, এটা মাকরু, অপছন্দনীয়, যেহেতু রসুল খায়নি আমরাও খাবো না। তবে ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলেছেন যেহেতু রসুল খাইতে নিষেধ করেনি, সুতরাং যদি রুচিতে না বাদে চাইলে খাওয়া যাবে, কোনো সমস্যা। তবে এখন খাওয়া যাবে মনে করে আবার সান্ডা মনে করে যদি গুইসাপ খান, সমস্যা আছে না নাই? গুইসাপ সম্পূর্ণ হারাম, কিন্তু সান্ডা হারাম না, জায়েজ আছে। তবে আমাদের মাযহাবে মাকরু, অপছন্দ, যেহেতু রসুল খায়নি না খাওয়াই ভালো। আর আপনার উচিত যদি না বাদে আপনি খান, তবে আবার সান্ডা মনে করে গুইসাপ খাইন না। আমার কথাকে বোঝেন নাই? তাহলে আসেন আমি আপনাদের যে বিষয়টি বুঝাতে চাচ্ছিলাম, যেটা হালাল আল্লাহ করে দিয়েছেন ওটাকে হালালই মনে করতে হবে, আল্লাহ যেটা হারাম করেছেন ওটাকে হারামই মনে করতে হবে। হালাল এবং হারামকে আল্লাহ নির্ধারণ করে দিয়েছেন, তার উপরও বিশ্বাস রাখা হলো ইমানের অংশ। জোরে বলেন কিসের অংশ? তাহলে হযরত লোকমান আলাইহিস সালাম তার পুত্রকে প্রথম নম্বর উপদেশ দিলেন, ইয়া বুনাইয়া, হে বৎস, লা তুশরিক বিল্লাহ, খবরদার তোমরা কি করো না, শরীক করো না, শিরিক করো না। ইন্না শিরকা লা যুলমুন আযীম, শিরিক হলো মহা জুলুম, মহা অন্যায়। এখন আপনাদের জিজ্ঞেস করতে চাই, বাংলাদেশে শিরিক আছে না নাই? আর একটু জোরে বলেন, গভীর মনোযোগ ভালো করে বোঝার চেষ্টা করবেন। এই যে বাংলাদেশ স্বাধীন হয়েছে 1971 সালে, আবার 24 আমরা বিপ্লব করলাম। আজকে বাংলাদেশের জাতীয় সঙ্গীতের নামে আমরা যেই গান গাই, এই জাতীয় সঙ্গীতটা শিরিকে ভরপুর, পুরো গানটাই শিরিক দিয়ে ভরা। জোরে বলেন নাউজুবিল্লাহ। এখন বলেন তো, যেই জাতীয় সঙ্গীতে শিরিক আছে, এই জাতীয় সঙ্গীত আমরা কি দেখতে চাই? জোরে বলেন দেখতে চাই? ভালো করে বুঝবেন, এই রবীন্দ্র ঠাকুরের এই গানটাকে আমরা জাতীয় সঙ্গীত মানতে চাই না। এর পেছনে কারণ হলো চারটে। চিৎকার করে বলেন কয়টা? প্রথম নম্বর কারণ হলো এই জাতীয় সঙ্গীত, এই গানটা রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছিল 1905 সালে, যখন বঙ্গভঙ্গ হয়। ওই ব্রিটিশের লর্ড কার্জন বঙ্গভঙ্গ করেছিল ভারত, পাকিস্তান, বাংলাদেশ আলাদা করে দেওয়ার জন্য। তখন 1905 সালে রবীন্দ্রনাথ ঠাকুর এই গানটা লিখেছিল। 1905 সালে এই গানটা লিখেছে আর বাংলাদেশ স্বাধীন হয়েছে 1971 সালে। তার মানে বোঝা গেল এই গান লেখার 66 বছর পরে বাংলাদেশ স্বাধীন হয়েছে। কয় বছর? জোরে বলেন। তাহলে এখন বলেন তো, 66 বছর আগে রবীন্দ্রনাথ ঠাকুর কি জানতো বাংলাদেশ নামে একটা দেশ হবে? জোরে বলেন, ইনি কি জানতো? এমনকি রবীন্দ্রনাথ ঠাকুর মারা গেছে 41 সালে আর বাংলাদেশ স্বাধীন হয়েছে 71 সালে। তার মানে বোঝা গেল রবীন্দ্রনাথ ঠাকুর মৃত্যুর 30 বছর পরে বাংলাদেশ স্বাধীন হয়েছে। 30 বছর আগে যেই লোক মারা গেছে বাংলাদেশ যে হবে ও কি জানতো?
তার মানে বোঝা গেল রবীন্দ্রনাথ ঠাকুর যেই গানটা লিখেছে উনি বাংলাদেশকে লক্ষ্য করে এই গান লেখেনি, এই গানের ভেতরে বাংলাদেশের ভালোবাসা নাই, সুতরাং এই গান কখনো বাংলাদেশের জাতীয় সঙ্গীত হতে পারে না। আমার কথার সঙ্গে কি আপনি একমত? এটা হলো এক নম্বর কারণ। দুই নম্বর কারণ, এই জাতীয় সঙ্গীত হলো শিরিকে ভরা। এই জাতীয় সঙ্গীতের মধ্যে বলা হয়, ও মা তোমারও আকাশে তোমারও বাতাসে। চিৎকার করে বলেন, আকাশ কার, বাতাস কার, জমিন কার? আল্লাহ বলতেছেন লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আসমান জমিন আমি সৃষ্টি করেছি, সব কিছু হলো আমার। আর হিন্দুরা মা বলতে মূলত দেবীকে ডাকে। জোরে বলেন কাকে ডাকে? মানে ও মা তোমার আকাশ তোমার বাতাস, তার মানে ও মা কালী তোমার আকাশ, ও মা কালী তোমার বাতাস। কথা কন না কেন? এখন যেই গানে কালীকে ডাক দিয়েছে ওই গানকে আমরা বলতে পারি? তাহলে দুই নম্বর কারণে গান হলো শিরিকে ভরা। তিন নম্বর কারণ, রবীন্দ্রনাথ ঠাকুর বাংলাদেশের বিরোধী ছিল, আমার দেশ স্বাধীন হোক এটা রবীন্দ্রনাথ ঠাকুর চায়নি। এমনকি ঢাকা বিশ্ববিদ্যালয় হবে রবীন্দ্রনাথ ঠাকুর বিরোধিতা করেছে। 17 বার তিনি চিঠি লিখে ব্রিটিশকে দিয়েছিল যে বাংলাদেশে ঢাকা বিশ্ববিদ্যালয় করার দরকার নেই, ঢাকা বিশ্ববিদ্যালয় কলকাতায় করো, ঢাকার মানুষেরা হলো মূর্খ, এদের বিশ্ববিদ্যালয় দেওয়ার দরকার নাই। আমার কথা হলো, যেই রবীন্দ্রনাথ ঠাকুর বাংলাদেশের বিরোধিতা করেছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিরোধিতা করেছে, তার লেখা গান বাংলাদেশে জাতীয় সঙ্গীত হতে পারে না। আমার কথার সঙ্গে একমত? জোরে বলেন একমত? তাহলে আমি বলতেছিলাম এটা তিন নম্বর কারণ। আর চার নম্বর কারণ হলো, যেই জাতীয় সঙ্গীত আমরা সুরে সুরে গাই, এই সুরটা রবীন্দ্রনাথ ঠাকুরের সুর না, এই সুর তিনি চুরি করেছে একটা শিল্পীর থেকে, যার নাম হলো গগন হরকরা। কি হরকরা? এই গগন হরকরা শিল্পীর কাছ থেকে এই সুর চুরি করে গান লেখে সুর করেছে। সুতরাং আমরা বলতে চাই, যেই গান সিঁড়িকে ভরা, যেই গান অন্যের সুর চুরি করা, যেই গান বিদেশি ঠাকুর লিখেছে, ওই গান বাংলাদেশের জাতীয় সঙ্গীত হতে পারে না। সুতরাং রাষ্ট্র সংস্কার চলতেছে। ডক্টর ইউনূসকে বলতে চাই, ওই বিদেশি ঠাকুরের সিরিকি গান জাতীয় সঙ্গীত রাখা যাবে না, এটা পরিবর্তন করতে হবে। আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম কত সুন্দর গান লিখেছে, যেখানেই তিনি কলম ধরেছে ওখানেই তিনি ইসলামের পক্ষে, আমার রসুলের পক্ষে লিখেছে। সুবহানাল্লাহ বলেন। আমরা বলতে চাই, জাতীয় কবি কাজী নজরুল ইসলামের ইসলামী গানকে জাতীয় সঙ্গীত করেন, তার লেখা গান করেন, অন্যান্য কবির লেখা গান করেন। যেই সঙ্গীত ৭১ থাকবে, ৪৭ থাকবে, ২৪-এর গণ অভ্যুত্থানের ইতিহাস থাকবে, এমন গানকে জাতীয় সঙ্গীত করা দরকার। যেই গান বাংলাদেশ জন্মের ৬৬ বছর আগে লিখেছে, এমন গান আমরা জাতীয় সঙ্গীত হিসেবে দেখতে চাই।